আমারে কেউই কয় না যে মা ভাত খাইছো নি, কেউ ফোন দেয় না আমার মোবাইলে, কইয়া ডাক দেয় না আমার।
কিসের জন্য বাড়ি গেছে?
আলহামদুলিল্লাহ, আমরা এখন রওনা দিচ্ছি সবাই মিলে সাজেকের উদ্দেশ্যে। তো সবাই দোয়া করবেন যাতে আমরা সুস্থভাবে পৌঁছাতে পারি। তো অনেকগুলা বাইক এক সিরিয়ালে।
যে ভিডিও সকলের সামনে এতদিন গোপন ছিল, শাউল মৃত্যুর পরে যেই ঘটনাটি ঘটে যায়, হাসপাতাল কক্ষে গিয়ে অনেক চেঁচামেচি করেছিল রাত, কিন্তু যে ভিডিওটি সামনে আসেনি দর্শকদের। রাদের আপন চাচাতো ভাই শাউল, শাউলকে যেন বারবার পরীক্ষা নিয়েছে ভগবান। তারা বারবারই এখানে সেখানে বাইক নিয়ে ঘুরতে যায়। এর আগেও বিপদের সম্মুখীন হয়েছিল রাত, কিন্তু তার তোয়াক্কা না করে আবারও গিয়েছিল ঘুরতে। ফেরার পথে দুর্ঘটনাতে মারা যায় শাউল। 27 ঘন্টা টানা বাইক চালিয়েছে শাউল, যার পরিপ্রেক্ষিতেই ঘটেছে এই ভয়াবহ দুর্ঘটনা। অনেকেই এই বিষয়টি নিয়ে বিথিকে দায়ী করেছে। কেউ লিখেছে আম্বানির বড় বউয়ের জন্যই হয়েছে এরম দুর্ঘটনা শাউলের। শাউলের এই ট্যুরে যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, তবে bithi ও রাত জোর করাতেই শাউল গিয়েছিল বাইক নিয়ে এতটা জার্নি করে, আর তার পরিপ্রেক্ষিতেই ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা।